নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, আপনার বাড়ি ধ্বংসের সাথে জড়িত পরিবারের মধ্যে লুকিয়ে আছে। একই জুলাই দু হাজার চব্বিশ যদি বাড়িতে সুখ শান্তি চান তো অবশ্যই ভিডিওটি দেখুন। একই জুলাই দু হাজার চব্বিশ বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি একই জুলাই আজ সারাদিন প্রবাসীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। স্ত্রীর সঙ্গে আপনার তর্ক না করাই ভালো হবে। সহকর্মীর দুর্ব্যবহারে আপনার কর্মস্থানে বিড়ম্বনা বৃদ্ধি পাবে। নতুন কিছু প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পেতে পারে। বৃষরাশি একই জুলাই আজ সারাদিন সন্তানের বায়নায় আপনার নাজেহাল হতে হবে। বিবাহের ক্ষেত্রে শুভ যোগ্য আসতে চলেছে। তবে দিনটিতে প্রেমের বিষয়ে আপনারা অনেক দূর এগোতে পারবেন। বিলাসিতার জন্য আপনাদের অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনাও রয়েছে। উচ্চশিক্ষায় বাধা থাকলেও শুভ পরিবর্তন দেখতে পাবেন। বিদ্যায় অগ্রগতির যোগ্য রয়েছে। বাড়িতে অশুভ কিছু ঘটতে পারে। বৃষরাশি একই জুলাই দিনটিতে আপনারা নতুন কোনো কর্মে যোগদান দিতে পারেন। নতুন কোনো কর্মে আপনার উন্নতি লাভের যোগ্য রয়েছে। পুরনো কোনো রোগ ফেলে না রাখাই ভালো হবে। একা থাকতে ভালো লাগবে। আজ সারাদিন বাড়িঘর জমি কেনাবেচার প্রস্তাব আসতে পারে। অপরের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে আপনার চিন্তা বাড়তে পারে। বৃষরাশি একই জুলাই আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতাত্তর, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন পারিবারিক জীবনে আপনারা গুরুজনদের কথা মতো চললে আপনাদের সাংসারিক জীবন খুবই ভালো যাবে। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। প্রিয়জনের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। বৃষরাশি একই জুলাই দিনটিতে আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে, সঞ্চয় খুবই ভালো হবে। পেটের ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। বাবার সঙ্গে আপনার দরকারি আলোচনা থাকলে তা সেরে ফেলুন। আজ উচ্চ বিলাসী কোনো মহিলার ফাঁদে আপনারা পড়তে পারেন, যার পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে। মনের কারো প্রতি আপনার বিশেষ সৃষ্টি হতে পারে। প্রেমের জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। আজ সারাদিন ধর্মীয় স্থানে আপনারা নিজের সেবা নিবেদন করলে আপনাদের সাংসারিক জীবন বা পারিবারিক জীবন খুবই ভালো যাবে। সন্তানের আচরণের বদল লক্ষ্য করতে পারবেন। হাঁটুতে বা পায়ের ব্যথা হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা সুনাম অর্জন করতে পারবেন। আজ বিবাহ নিয়ে আপনার বাড়িতে ভালো কোনো লোকের প্রস্তাব আসতে পারে। নতুন যানবাহন কেনা বেচার পরিকল্পনাও হতে পারে। হঠাৎ কিছু হারিয়ে যেতে পারে। পড়াশোনার জন্য দিনটি খুবই ভালো হবে। বাড়তি খরচ থেকে আপনারা সাবধানে থাকুন। অর্থ নিয়ে একটু দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। সপরিবারে ভ্রমণে আনন্দ লাভ পাবেন আপনারা। সম্পর্কের ব্যাপারে খুবই আনন্দে কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল, চিন্তা করে আপনারা কাজ করুন। বৃষ রাশি, একই জুলাই আজ সারাদিন আইন সংক্রান্ত বিপত্তি থেকে আপনারা দূরে থাকুন, না হলে অযথা কোনো আইন সংক্রান্ত বিপত্তিতে ফেসে যেতে পারেন। সন্তানের লেখাপড়ায় বিশেষ নজর দিতে হবে। অতিরিক্ত বিলাসিতার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। ব্যবসার জন্য বাড়তি অর্থ বিনিয়োগ না করাই ভালো হবে। বৃষ রাশি, একই জুলাই আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনারা দূরে থাকবেন এবং নিজের পরিবারের সদস্যকেও দূরে রাখবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। নিজের কৃতিত্বের জন্য আপনারা কোথাও পুরস্কার পেতে পারেন। কর্মে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে, তবে আপনার বিশ্বাসকে কেউ আঘাত দিতে পারে। সপরিবারে ভ্রমণের যোগ্য দেখা যাচ্ছে। বৃষ রাশি, আজ সারাদিন বাড়তি আয় ভালো হবে। সন্তানের নিয়ে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। নতুন বিবাহিতাদের ভ্রমণের যোগ্য দেখা যাচ্ছে। প্রতিবেশীর প্রতারণার শিকার হতে পারে। ব্যবসায়িক আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ তেমন থাকবে না। আজ সারাদিন পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছ থেকে সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনার অতিরিক্ত ক্রোধ কর্মস্থানে আপনাদের বিপদ ডেকে আনবে। বন্ধুর ব্যাপারে একটু সাবধান থাকা দরকার। প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদ যাবেন না, না হলে প্রতিবেশীর সঙ্গে বিবাদ আইনি ঝটাস আনতে পারে। প্রেমের সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার মাত্র বিরোধের যোগ্য রয়েছে। আজ সারাদিন কর্মে খুব ভালো যোগ্য দেখা যাচ্ছে, কিন্তু আপনাদের পরিশ্রম করতে হবে যথেষ্ট। সপরিবারে ভ্রমণের যোগ্য রয়েছে। দাম্পত্য কহল বাড়তে পারে। আজ আপনার হজমের সমস্যা হতে পারে। বাড়িতে অশান্তির জন্য আপনার মন ভালো থাকবে না। রক্তপাত বৃদ্ধি পাবে। খরচ বাড়তে পারে। আঘাত থেকে আপনারা সাবধানে থাকুন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে হবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে, তবে দিনের শেষে সম্পর্কর কারণে আপনারা মনের কষ্ট পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।